বৃহস্পতিবার রাত থেকে শুরু হওয়া বৃষ্টি থামেনি শনিবারও। এক নাগাড়ে বৃষ্টির জেরে জেলা জুড়ে বিপর্যস্ত জনজীবন, রীতিমতো ফুঁসতে শুরু করেছে নদীগুলো। শনিবার সকালে দেখা গেল জলপাইগুড়ি পুরসভার বারো, পনেরো, সাত, সতেরো, আঠেরো নম্বর ওয়ার্ড সহ শহরের পঁচিশটি ওয়ার্ডের বেশিরভাগ ওয়ার্ড জলমগ্ন হয়ে পড়েছে। জলপাইগুড়ি পুরসভায় বসবাসকারী বাসিন্দাদের চরম অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। জলমগ্ন হয়েছে জলপাইগুড়ি পুরসভার সতেরো নম্বর ওয়ার্ডের অন্তর্গত দুই থেকে তিন নম্বর ঘুমটি তেল ট্যাঙ্কি, নতুনপাড়া সহ আরও কয়েকটি জায়গা। পাশাপাশি বেড়ে চলেছে শহরের মাঝ দিয়ে বয়ে যাওয়া কড়া নদীর জলও। অন্যদিকে ফুঁসছে তিস্তা, জলঢাকা সহ জেলার অন্যান্য নদীর জল। তিস্তা নদী সংলগ্ন ময়নাগুড়ি ব্লকে বেশ কিছু এলাকায় জল ঢুকে জলমগ্ন, চিন্তায় বাসিন্দারা। জলপাইগুড়ি তিস্তা ব্যারেজ থেকে শনিবার সকাল ছটায় দু হাজার নশো উনসত্তর দশমিক শূন্য দুই কিউমেক জল ছাড়া হয়েছে বলে খবর। দিনভর হালকা থেকে ভারী বৃষ্টির ফলে রাস্তাঘাট শুনশান। ভারী বৃষ্টি হয়েছে ডুয়ার্স সংলগ্ন কালিম্পং পাহাড় এবং সিকিমেও, ফলে পাহাড়ি নদীগুলোর জল বেড়েছে। ধূপগুড়ি শহরের মধ্য দিয়ে বয়ে যাওয়া কুমলাই ও বামনি দুই নদী ফুঁসছে অতিবৃষ্টির কারণে। ভারী বৃষ্টির জেরে নাগরাকাটার সুখানি নদীর জল ফুলে ফেঁপে উঠেছে।
দিদি কেমন দেখ- আহ, দেখলেন?
এই ওইদিকে সার্ফের মোড়ের দিকে তাও ঠিক আছে, কিন্তু এই কাছাকাছি অনেক বেশি জল আর নোংরা জল তো, এর মধ্যে তো অনেক কিছু বিষাক্ত জোকও বেরোচ্ছে।
এই প্রতি বছরই কি এই ভোগান্তি?
মোটামুটি থাকে, এবার বৃষ্টিটা একটু বেশি, আগের থেকে অনেক বেশি। হাইড্রেন করেছে, কিন্তু এই সামনের হাইড্রেনগুলোতে একটু বেনিফিট হয়েছে, যেরকম ওইদিকে চার নম্বর গুমটের ওইদিকে জল নেই, কিন্তু এই পাশে একটু উঁচুর জন্য একটু জলটা বেশি।
অসুবিধা তো হচ্ছেই।
হ্যাঁ, একটু অসুবিধা।
কি নাম দাদা?
অমিত কুমার দাস।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.